আসসালামু আলাইকুম। গত বৃহস্পতি গত শুক্রবারে আমরা জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে মসজিদ আলাপ আলোচনা আছে। জুম্মার সময় আমার বড় ভাই গেছেন বিচার দিতে। আমার বড় ভাই সিএনজি চালাই, তবলিকি মানুষ, যে বিচারটা দিছেন খালি যে আমার জায়গা, এই জায়গাটা অনেক দিন থেকে আমরা বিচারাধীন অবস্থায়। এরপরে থানাত অনেকটা অভিযোগ আছে, থানা যায় তারা ঘর বানায়, আমরা বাধা দেই যে আমার জায়গা খান তোমরা দখল করো, আমরা নিরীহ মানুষ। ওয়ার্ড আওয়ামী লীগের আহ্বায়ক লুলু মিয়া, আমার জায়গার সব বিষয় হইল সামিয়া ভাই, সামিয়া নাম, তাই আওয়ামী লীগের ওয়ার্ড আওয়ামী লীগের সদস্য। প্রত্যেক সময় ওয়ার্ড আওয়ামী লীগের আহ্বায়ক লিলু মিয়া, পিতার নাম আঞ্জব আলী, প্রায় সময় আমাদের উপরে আওয়ামী লীগ সরকার থাকতে অনেক সময় জুলুম, নির্যাতন, নিপীড়ন এই জায়গা নিয়ে মাতলেও তানোর দূষর নিয়া, তানোর লাঠিয়াল বাহিনী অনেক আছে, তান ছেলে চারটা, বাতিজা তিনটা, সামিয়া যে তান ভাই তারা পাঁচটা, বাতিজা চারটা, তাহির উদ্দিন তান ছেলে তিনটা, সাইমুদ্দিনের ছেলে চারটা, শাহাবুদ্দিনের ছেলে ছয়টা, সবগুলো মিলাইয়া আমার ভাই বিচারটা দেওয়ার গেছেন। কথা কাটাকাটির মাধ্যমে আমার ভাইয়ের মাথার মধ্যে লিলু মিয়ার নেতৃত্বে, ওয়ার্ড আওয়ামী লীগের আহ্বায়ক লিলু মিয়ার নেতৃত্বে রুহিন, তুফায়েল, রাসেল, আহাদ, প্রথমে চারজনে আমার ভাইয়ের মাথা এক বাড়ি মারছে মুকুট দিয়ে, একটা প্রথমে একটা, তারপরে আলিম ইসলাম বাড়ির সাথে সাথে আমার ভাই মাটিতে পড়ে গেছে, কানে দিয়ে রক্ত হচ্ছে। তারপরে ইসলাম, শামিয়া, তাহির উদ্দিন, তুফায়েল, অর্জয়, রাহুল সবে মিলিয়ে আমার ভাইয়ের অতর্কিত হামলা, পিঠির মধ্যে এবং মাথার মধ্যে আরো অনেকগুলো দাগ আছে। আমরা তাৎক্ষণিকভাবে
প্রিয় দর্শকবৃন্দ, সবাইকে ধন্যবাদ জানাচ্ছি ট্রাস্ট সিলেট লাইভ থেকে।
উসমানী মেডিকেল, আমার ভাই সাথে সাথে কানে দিয়ে রক্ত হয়েছে, উসমানী মেডিকেল পাঠাইছি, আইসন স্থানীয় লোকজনরা।
জমি নিয়ে বিরোধের পর মারামারি নিয়ে সালিশি বৈঠকে মারামারি হয়, অতঃপর এই জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে একজন খুন হন সিলেট নগরীর টুকের বাজার শাহপুর এলাকায়।
তারপরে আমি প্রস্তুতি নিয়েছি, আমার ভাই খবর শুনে আমি বাড়িতে মেডিকেল মেডিকেল যাইতাম।
এই বিষয়ে আমরা কথা বলার চেষ্টা করছিলাম পরিবারের যিনি নিহত হয়েছেন শেখ উদ্দিন, ওনার ভাইয়ের সাথে।
আমার বাড়িতে লিলু মিয়া, ওয়ার্ড আওয়ামী লীগের আহ্বায়ক,
একটু প্রথম থেকে একটু কইবা প্লিজ, একটু প্রথম থেকে কইবা।
ওয়ার্ড আওয়ামী লীগের আহ্বায়ক লিলু মিয়া আমার বাড়িত তানোর দুশোর ফাটাইছন, ফাটাই আমার বাড়ি বাংসুর ভিডিও ফুটেজ আছে। আমার পানির ট্যাঙ্কি সহ প্রত্যেকটা কাঁচের গ্লাস, আমার একটা বাইক আছিল, বাইকটা হাত নিয়ে কিরিচ দিয়ে সেট মারছে। এরপরে আমার বড় ভাই যেজন মারা গেছে শেখরদিন, তার একটা সিএনজি খাড়া আছিল উঠানে, আমাদের বাড়ির উঠানে, তার নামাজও গেছে, তবলিকি মানুষ, নিরীহ মানুষ, তার সিএনজিটা ভাঙছে।
এরপরে প্রশাসন আমি নাইনটি নাইনে কল দিছি, প্রশাসন আইসে, স্থানীয় লোকজন আসছিল, তারা বোয়া থাকাকালীন অবস্থা আর পাঁচ মিনিটের ভিতরে আমার বাড়িতে আবার পূর্ণ হামলা। এই ওয়ার্ড আওয়ামী লীগের আহ্বায়ক লিলু মিয়ার নেতাইন সহ আমার আরো অনেক সময় আমার বাড়িতে হামলা করছে, স্থানীয় লোকজন আটকাইছেন। এই সময় আওয়ামী লীগ সরকার ক্ষমতা। বর্তমান সময়ে আমার ভাই বর্তমান মৃত্যু মারা গেছেন, লাইফ সাপোর্ট
ডেড।
ডেড। এখন আমি থানাত থানা অবগত করছি, মামলা দিয়েছি থানার ওসি ষাটটা দিন আমারে গত শুক্রবারের ঘটনা, ষাটটা দিন থানার ওসি আজকে এফআইআর করবো কালকে করবো এইভাবে বলে আমার ষাটটা দিন আটাইছে।
মানে এখন পর্যন্ত কাউকে ধরা হয় নাই?
এখন পর্যন্ত আসামি কাউকে ধরা হয় নাই। আজকে ওসি হারুন সাহেব উনি বলছে যে মামলা এফআইআর করছে, এফআইআর করছে। আমার ভাই আইসিইউতে আসলা, আমি বললাম যে স্যার আপনি তো সাত চব্বিশ সাত তো দেন নাই। ও ভাই আচ্ছা তো লুকি তো স্পট হয় না। আমি ভাই আমার ভাই তো লাইফ সাপোর্টে। ও ভাই কি বলে আচ্ছা আচ্ছা ঠিক আছে আমি জিডি করে আসামি যাতে জামিন না নেয় আমি ব্যবস্থা নিব। তো পুষ্প আমারে বিভিন্ন জাতের অজুহাত ওসি দেখাইছে, বলে সার্ভারে সার্ভারে কাজ করেন না, নেটে কাজ করেন না, অনলাইন মামলা করে না। এখন দশ মিনিট পরে আমি ওসি সাহেব আজকে কল দিলাম, স্যার বিষয় কি আমার সাত ছাব্বিশ কেন লাগাইলেন না? আমাকে বলে জয়নুল ভাই আপনি চিন্তা করবেন না, আচ্ছা ধরা হবে। দশ মিনিটের ভিতরে আমার ভাই মারা গেছে। আমি বললাম যে স্যার আপনি সাত ছাব্বিশ লাগাইলেন, আমার ভাই তো মারা গেলাম। এখন ভাই আমি দেখতেছি ভাই আমি এখন বারোই আমি আমার বিভিন্ন জাতের, আমি বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের যুগ্ম আহ্বায়ক, দীর্ঘদিন থেকে আমি ছাত্র রাজনীতি, আমি বিএনপি পরিবারের সন্তান এবং আমি শাহ করিম ডিগ্রি কলেজের সাবেক প্রেসিডেন্ট। আমি দেশবাসীর কাছে আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং প্রশাসনের কাছে এই ওয়ার্ড আওয়ামী লীগের আহ্বায়ক লিলু মিয়ার দূষর আমাদেরকে অনেক মামলা হামলা আমার দিছে। এখন আমি আজিরা দিন আছি, আমার পরিবারে অতর্কিত হামলা করছে, আমি দৃষ্টান্তমূলক শাস্তি চাই এবং আসামিরা দ্রুত গ্রেফতার করার আহ্বান জানাচ্ছি। এবং মাননীয় প্রধান উপদেষ্টা জনাব ডক্টর ইউনূস সাহেবের কাছে আমি অনুরোধ জানাইলাম, সেনাপ্রধানের কাছে, যাতে আমি ন্যায় বিচার চাই। দেশের নেত্রী বেগম খালেদা জিয়ার কাছে আমার জোর দাবি, আমার দেশের নায়ক তারেক রহমান তার কাছেও আমি বিচার চাই, খন্দকার আব্দুল মুক্তাদির ভাইয়ের কাছেও বিচার চাই। আমি আমার ভাইয়ের সুস্থ বিচার চাই। আমার ভাই এখন আইসিইউতে মর্গে আছে।
আপনার ভাইয়ের ছেলে মেয়ে কয়জন আছে?
আমার ভাই ছোট ছোট তিনটা ছেলে আর একটা ছোট মেয়ে, প্রায় স্কুলে পড়ালেখা করে, উনি সিএনজি ড্রাইভার। আমরা আমরা নিরীহ মানুষ, আমার গড়ের অস্তিত্ব নেই, লুটপাট করছে আওয়ামী লীগের দূষর। এখন বাংলার জমিনে আওয়ামী লীগের দূষর আমাদের উপর অন্যায় নিপীড়ন নির্যাতন করছে। আমি দেশবাসীর কাছে এবং প্রশাসনের কাছে ন্যায় বিচার প্রত্যাশা করছি।
আসলে কি নিয়ে বিরোধ ছিল, সূত্রপাত ছিল
জায়গা জায়গা সংক্রান্ত বিষয়, লুলু মিয়ার নেতৃত্বে।
এবং সূত্রপাতটা কি কবে থেকে শুরু হয়েছিল এবং আসলে সারসংক্ষেপ যদি একটু বলেন যদি আবার।
এই সূত্রপাতটা অনেক দিন থেকে আমরা বিচারাধীন আছি। আমরা নিরীহ মানুষ, যেহেতু আওয়ামী লীগ সরকার ক্ষমতা ছিল, এই জন্য আমরা বিষয়টা আমরা কথা কেউ শুনতো না। যেহেতু আওয়ামী লীগ সরকার ক্ষমতা আছিল, লুলু মিয়ার ক্ষমতাও ছিল। এখনো লিলু মিয়া এখনো তার দূষর এই আমাদের পাড়ার মধ্যে অনেক আছে, তারে ডরাই আমরা মারতাম। লাস্ট মুহূর্তে আমরা পঞ্চায়েত হাওলা নিছি যে আমি সামিয়া ওয়ার্ড আওয়ামী লীগের সদস্য, তার কাছে আমি জায়গা পাই। এই মাঠটা ওয়ার্ড আওয়ামী লীগের আহ্বায়ক লিলু মিয়া মাঠটা নেয়, তার ছেলে সহ আমার বাইরে মাটি এমন বাড়ি মারছে মাথার মধ্যে, সাথে সাথে আমার ওই মাটির মাঝে পড়তে কানে দিয়ে রক্ত হচ্ছে।
কবে মারামারিটা কবে হয়েছিল?
এই হামলাটা কার নেতৃত্বে হয়েছে?
লিলু মিয়ার নেতৃত্বে, ওয়ার্ড আওয়ামী লীগের আহ্বায়ক লিলু মিয়ার নেতৃত্বে,
ওয়ার্ড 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 নাম্বার কত এবং আপনার?
উনচাল্লিশ নম্বর ওয়ার্ড, শাহপুর দক্ষিণ পাড়া, টুকের বাজার।
মারামারিটা কবে হয়েছিল?
শুক্রবার
মারামারির পর কি সালিশি বৈঠক শুরু হয়েছিল?
শালিকি সালিশি সালিশ আসছে আমাদেরকে আমার বাড়ি দেখার জন্য। এরপরে থানাও আসছে, আমি নাইনটি নাইনে ফোন দিছি, থানা আইছে। থানা থাকা থানা থাকাকালীন সময় এবং এলাকার গণ্যমান্য মানুষ থাকাকালীন অবস্থা আবার আওয়ামী লীগের ওয়ার্ড সভা আহ্বায়ক লিলু মিয়ার নেতা আমার বাড়িতে বৃষ্টির মতো ইটা, আমার বাড়িতে বৃষ্টির মতো ইটার জড়ি, প্রত্যেকটা খাসের গ্লাস, প্রশাসন আহত, পাড়ার ময় মুরব্বী আহত এবং আমার আম্মা আহত, আমার ভাই বাগনা ওরা আহত হয়েছে।
তো আপনি বলেছেন যে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপস্থিতিতে কিন্তু হামলা হয়েছে, আসলে সেখানে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী কি করেছিল?
ওনারা বসছিল যে আমরা এই তারা আইন শৃঙ্খলা রক্ষা বাহিনী মাত্র দুই মিনিট বসে আমার বাড়িতে, দুইটা মিনিট বসতে পারে নাই, আবার হামলা করছে বৃষ্টির মতো, কোনো কিছু বলতে বাদে ফোর্স আরো আসছে। আসার পরে তারপরে এই বিষয়টা আমরা রে আমরা রে খালি আমরা বলছি আমরা নিরীহ মানুষ, তার লোকজন বেশি। তারপরে রাতকে আমরা হুমকি দুমকি দিয়ে করতে বার হইলে আমরা রে মারবো খাটবো। রাসেলে ওয়ার্ড আওয়ামী লীগ আহ্বায়ক লিলু মিয়া, আহাদ, তাহির উদ্দিন, তুফায়েল, শাহাবুদ্দিন, এরপরে শাহাবুদ্দিনের ছেলে শাহান, লুলু মিয়ার বাতিজা লিলু মিয়ার আহাদ, আহাদ মিয়ারা তো ডেগার আছে, ডেগার নিয়ে আমার বাড়ির ভিতরে, ওদের বাড়ি হইলো আপনার প্রায় পাঁচ মিনিট লাগে ওর বাড়িতে, কিন্তু আমার আমরা এক একটা বাড়ি একলা থাকি, আমার চতুর্দিকে দুই চারটা ঘর আছে। তারপরে আমার বাড়ি, আমরা নিরীহ মানুষ, আমার বাড়িতে হামলা করছে। তার প্রায় লোকজন, অনেকগুলো লোকজন তার। আমি দৃষ্টান্ত
সর্বশেষ আপনি কি চান?
আমি সর্বোচ্চ শাস্তি দাবি জানাচ্ছি, সর্বোচ্চ শাস্তি আমি জানাচ্ছি এবং আমি ন্যায় বিচার প্রত্যাশী।
ঘটনাটা কবে ঘটেছিল?
গত শুক্রবার মসজিদের মধ্যে।
গত শুক্রবার।
জি।
তো গত শুক্রবারের পর কিন্তু কি হয়েছিল যে সালিশি বৈঠক কি বসেছিল?
আপনাদেরকে আমরা জানিয়ে রেখেছি, সিলেটে সিলেট নগরীর উনচল্লিশ নং ওয়ার্ডের টুকের বাজারের শাহপুর গ্রামে গত শুক্রবার জায়গা জমি সংক্রান্ত বিষয় নিয়ে মারামারি হয়। অতঃপর একজন গুরুতর আহত হলে উনাকে সিলেট এমএজি ওসমানী মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে ভর্তি করা হলে আজ রাত আনুমানিক নয়টার দিকে উনি মৃত্যুবরণ করেন। সে বিষয়ে উনার আপন ছোট ভাইয়ের সাথে আমরা এতক্ষণ কথা বলার চেষ্টা করছিলাম। যে যেখান থেকে এই মুহূর্তে যুক্ত হয়েছেন, আবার আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে শেষ হলি ধন্যবাদ জানিয়ে এখনকার মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।